আসসালামু আলাইকুম। সূরা তওবা আয়াত নম্বর 20। এই আয়াতে আল্লাহ পাক বলছেন, আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আযামু দারাজাতুন ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। যারা ঈমান এনেছে, হিজরত করেছে আর নিজেদের ধন প্রাণ আল্লাহর পথে, যারা ঈমান এনেছে, হিজরত করেছে আর নিজেদের ধন ও প্রাণ দ্বারা আল্লাহর পথে জিহাদ করেছে, তারা আল্লাহর নিকটে অতি বড় মর্যাদাবান, আর তারাই হচ্ছে পূর্ণ সফল কাম। এই পূর্ণ সফল কামার অর্থ কি, এটা পরবর্তী আয়াত থেকে বোঝা যাবে। 21 নম্বর আয়াত, 21 নম্বর আয়াত, তাদের প্রতিপালক তাদেরকে নিজের পক্ষ থেকে সুসংবাদ দিচ্ছেন বড় রহমতের ও অতি সন্তুষ্টির, আর এমন জান্নাতের যার মধ্যে তাদের জন্য চিরস্থায়ী নিয়ামত থাকবে। 22 নম্বর আয়াতে বলা হচ্ছে এর মধ্যে তারা অনন্তকাল থাকবে, যে সময়ের কোনো শেষ নাই। নিঃসন্দেহে আল্লাহর নিকট রয়েছে মহা পুরস্কার। এই জান্নাত লাভ করতে হলে আমাদেরকে ঈমান আনতে হবে, হিজরত করার দরকার হলে হিজরত করতে হবে, জিহাদের দরকার হলে জিহাদ করতে হবে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে যে যারা হিজরত করলো না, যারা জিহাদ করলো না, তাদের ক্ষেত্রে কি আয়াত প্রযোজ্য হবে? এর ব্যাখ্যা পাওয়া যাবে হাদিস শরীফে। 20 নম্বর আয়াতে একটি পাদটীকা আছে, এই যে একে ক এবং খ দুইটা হাদিস আছে। এর প্রথম হাদিসে বলা হচ্ছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনে, নামাজ কায়েম করে এবং রোজা রাখে, সে আল্লাহর পথে জিহাদ করুক কিংবা তার জন্মভূমিতে চুপচাপ বসে থাকুক, তাকে জান্নাত দান করা আল্লাহর জন্য কর্তব্য হয়ে দাঁড়ায়। লোকেরা বলল, হে আল্লাহর রসুল, আমরা কি এ সুসংবাদ অন্য লোকদেরকে জানাবো না? তিনি বললেন, আল্লাহ তার পথে জিহাদকারীদের জন্য জান্নাতে 100টি মর্যাদার স্তর তৈরি করে রেখেছেন।
যে কোনো দুটি স্তরের মাঝখানে আসমান ও জমিনের ব্যবধান। কাজেই তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করবে, কাজেই তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করলে ফেরদাউসের জন্য প্রার্থনা করো, কেননা সেটি জান্নাতের সর্বোচ্চ সর্বোত্তম অংশ। এরই উপরিভাগে মহান আল্লাহর আরশ, যেখান থেকে জান্নাতের নদীসমূহ প্রবাহিত হচ্ছে। বুখারী হাদিস নম্বর 2790। এখন প্রশ্ন উঠতে পারে যে এখানে হিজরতের কথা বলা হচ্ছে, জিহাদের কথা বলা হচ্ছে, অথচ যে ব্যক্তি ঘরে বসে থেকে এই নামাজ এবং রোজা করলো, আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনলো, নামাজ এবং রোজা করলো, সে জান্নাতে যাবে কিভাবে? এ প্রশ্ন যে কেউ করতে পারে এবং যে কেউ বলে বসতে পারে যে এই হাদিস এ আয়াতের বিরোধী। আসলে বিষয়টা তা নয়। হিজরত মানুষ কেন করে? হিজরত করে যেখানে সে বসবাস করছে সেখানে বসে সে নামাজ রোজা ঠিকমতো করতে পারে না, এই কারণে হিজরত করে, কারণ তার ঈমান সে রক্ষা করতে পারে না, সেই কারণে। এখন যে লোক নিজের ঘরে বসে ঈমান রক্ষা করতে পারে এবং নামাজ ও রোজা করতে পারে, তাকে তো আপনি জান্নাত থেকে বাদ দিতে পারবেন না, সে তো সফল কাম। জিহাদ কেন করে মানুষ? জিহাদও একই কারণ। মানুষ ঈমান রক্ষা করতে পারে না বা মানুষের ঈমানের উপরে অত্যাচারীরা অত্যাচার করে, যাতে আল্লাহর নাম কেউ না নেয়, আল্লাহর জিকির কেউ না করে, নামাজ কেউ না পড়ে, রোজা কেউ না রাখে, সেজন্য অত্যাচারীরা জালিমরা তাদের উপরে জুলুম করে। সেই জুলুম থেকে বাঁচার জন্য মানুষ হিজরত করে এবং জিহাদ করে। যেখানে এই জুলুমের ব্যাপার নাই, নিজের ঘরে বসে নামাজ রোজা করার সুযোগ আছে, অথবা যে লোকের পক্ষে হিজরত করার কোনো রকমের শক্তি নাই, সামর্থ্য নাই, সুযোগ নাই, বা জিহাদ করার শক্তি নাই, সামর্থ্য নাই, সুযোগ নাই, সে যদি ঘরে বসে নামাজ রোজা করে এবং আল্লাহর পথে সঠিক ঈমান বহাল রাখে, তাহলে তাকে জান্নাতে আল্লাহ দাখিল করবেন। এটা তো স্বাভাবিক কথা, না বোঝার তো কোনো কারণ আমি দেখি না। হিজরত এবং জিহাদ দুটোই যে কারণে করা হয়, সেই কারণটি যদি না থাকে, নর্মাল লাইফ যে লিড করে, তার জন্য নামাজ রোজা ঈমান যথেষ্ট জান্নাতে যাওয়ার জন্য। আমি বোঝাতে পেরেছি, নতুন করে আর কিছু বলার দরকার আছে বলে আমার মনে হয় না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।